গুড মর্নিং স্টুডেন্ট, তোমাদেরকে অনেক স্বাগত MEHEDI SIR exclusive education জোনে। দেখো, এটা এক্সক্লুসিভ এই জন্য, কারণ তোমরা যে ইংরেজিটা শিখতে চাইছো সেই ইংরেজিটা শেখার জন্য আমরা রুলসগুলো সব করে দিচ্ছি। সেই রুলসগুলোকে ফলো করা এবং রুলসগুলোকে তোমরা যদি ব্যবহার করতে পারো তাহলেই তো ইংরেজিটা শেখা তোমাদের কাছে সহজসাধ্য হয়ে উঠবে। আর যদি কিছুটা দেখে কিছুটা বুঝে বাদবাকিটা আমি ছেড়ে চলে যাই তাহলে কিন্তু সেটা কোনোভাবেই বোঝা সম্ভব হবে না। তাহলে কি করব আমরা? আমরা প্রথমে করব কি, আমরা প্রথমে প্রত্যেকটি ভিডিওতে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোকে একত্রিত করে নেব বা পরপর আমরা বুঝে নেব। বুঝে নিয়ে সেই নিয়মগুলোকে দেখো, এখানে যেমন আমরা এই নিয়মটা করছি present perfect টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভের নিয়ম করছি, ঠিক আছে? তো এর positive sentence হয়, আবার এর negative sentence হয়। তো পজিটিভ সেন্টেন্সটা দেখো, গতদিন আমরা করেছিলাম positive sentence, সেখানে আমরা what is the rule, what was the rule, subject plus have has plus been plus object plus remaining. প্রথমে সাবজেক্ট বা কর্তা বসবে, কর্তা মানে কি আমি, ঠিক আছে? Have a has বসবে, আমির সঙ্গে মানে আয়ের সঙ্গে হ্যাভ আর হ্যাজের মধ্যে হ্যাভ বসে, এটা শিওর have বসে। কেন? কারণ এর নিয়ম আছে, ঠিক আছে? সেই নিয়মটা আমরা গত একটা ভিডিওতে করেছি, তোমরা যদি চাও তাহলে সেই ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। ওকে, তারপর দেখো ভার্বের 3 নম্বর, ভার্বের কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর, 1 নম্বরকে কী বলে, 3 নম্বরকেই বা কী বলে, কেমনভাবে চেঞ্জ হয়, কোনো জায়গায় ইডি যোগ করে হলে কেমন হয়, কোনো জায়গায় কীভাবে সম্পূর্ণ চেঞ্জ হয়, এগুলো সব আমরা কিন্তু বিস্তারিতভাবে একটি ভিডিওতে, আলাদা একটি ভিডিওতে করেছি, সে ভিডিওটা দেখে নিতে পারো তোমরা। তাহলে সেখানে দেখলে তোমরা বুঝতে পারবে ভার্বের 3 নম্বর, ইটের 3 নম্বর হয় ইটেন, ইটেন মানে খেয়েছিলাম। তাহলে rice, I have eaten rice, আমি ভাত খেয়েছি, কিন্তু এখানে খেয়েছিলাম হবে না, আমি ভাত খেয়েছি। তাহলে এটা কিন্তু ফর্মুলা, জাস্ট নিয়মের মধ্যে পড়ে। যদি তুমি বলো, কেউ বলেছে তুমি কি ভাত খেয়েছে, do you have you eaten rice, তখন তুমি বলতে হবে যে yes I have eaten rice. Okay, তো এইভাবে তোমাকে সেন্টেন্স করতে হয়। দেখো, কেউ যখন ইংরেজিতে কথা বলে সেটা কিন্তু সহজে বলতে পারে না, তার নিয়ম কানুন যে ফর্মুলাগুলো আছে সেগুলোকে প্রথম প্র্যাকটিস করতে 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 একসময় অভ্যাস হয়ে যায়, ঠিক আছে? তারপরে কিন্তু ইংরেজিগুলো হয়। তারপর দেখো সে ভাত খেয়েছে, যদি বলে সে ভাত খেয়েছে কি, yes he has eaten rice, they had eaten rice, Ram has eaten rice, এগুলো আমরা করেছিলাম। এবার দেখো আমরা যখন অ্যাক্টিভ করছি, আমরা যারা ক্লাসে পড়ছি তারা দেখো অ্যাক্টিভ করার সময় প্যাসিভও পড়ে, যেমন ভয়েস চেঞ্জ লিখে দিল he has eaten rice, do it passive, তখন ডু প্যাসিভে যেটা করবো সেটা এইটা। কি নিয়ম? প্রথমে অবজেক্ট বসবে, যে ধরো এই সেন্টেন্সটা তুলে দিয়েছে, তাহলে এর অবজেক্টটাকে রাইস, তাহলে প্রথমে রাইস বসবে, প্রথমে রাইস বসবে, রাইসের সঙ্গে কি বসে না হ্যাজ বসে, রাইসের সঙ্গে কি বসে হ্যাজ। এবার হ্যাজ যদি বসে অবশ্যই তার সঙ্গে কি বসবে, বিন বসবে। যেই বিন বসবে সঙ্গে সঙ্গে তার ভার্বের 3 নম্বর ফর্ম বসবে। ভার্বের 3 নম্বর বলতে ইটের 3 নম্বর ফর্ম ইটেন, তাহলে এখানেও ইটেন আছে, ইটেনই বসে যাবে। তাহলে ইটেন বাই হিম, হি থেকে কি হয় হিম হয়। তাহলে এটা তুমি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলে বা এই টেন্সটাকে ভয়েস চেঞ্জ করলে, এটাই আমরা যখন এক্সামে যাই তখন এক্সামে এগুলোই থাকে, ঠিক আছে। They have eaten rice, এটাতে প্যাসিভ করলাম। এইভাবে আমরা প্রত্যেকটা প্যাসিভ করলাম। যখন প্যাসিভ করবো তখন by them, by Ram, by Rita এইগুলোকে প্যাসিভ করলে চেঞ্জ হয়ে যাবে। প্রথমেরগুলো দেখো সেম টু সেম থাকছে। এটা তো গেল positive sentence. এবার আমরা negative sentence কীভাবে তৈরি করতে হয় সেটা দেখার জন্য আজকে ভিডিওটা করছি। প্রথমে দেখো নেগেটিভে কিছু নেই, জাস্ট প্রথমে সাবজেক্ট যেমন ছিল ওখানে সাবজেক্ট যেমন ছিল তেমন আসবে। তারপরে have has যেটা ছিল না, হ্যাভ হ্যাজটা তো থাকবেই, তার সঙ্গে জাস্ট not যোগ হয়ে যাবে। কী যোগ হয়ে যাবে? নট. তারপর ভার্বের 3 নম্বর প্লাস অবজেক্ট প্লাস রিমেনিং। তাহলে কি কঠিনটা হলো কি? কঠিনটা তো কিছুই হলো না। এক্ষুনি যে নিয়মটা করলাম, subject plus have has plus ভার্বের third form plus object plus remaining, তার সঙ্গে কেবলমাত্র নটটা যোগ হলো। তাহলে এই নটটা যোগ করার জন্য একটা নতুন নিয়ম হয়ে গেল। তাহলে তুমি যেই এইটুকু বুঝতে পারলে সঙ্গে সঙ্গে তোমার কাছে এটা ক্লিয়ার হয়ে গেল। সঙ্গে সঙ্গে তুমি করতে পারো। আমি ভাত, যদি বলে যে সে ভাত খেয়েছে, না আমি ভাত খেয়েছি, খাইনি, তাহলে আমি ভাত খাইনি, আমি ভাত খাইনি, আমি ভাত খাইনি, তাহলে আমি ভাত খাইনি, খেয়েছি না হয় না, তাহলে আমি ভাত খাইনি হয়। তাহলে I have, দেখো আয়ের সাবজেক্ট I বসছে, হ্যাভ তারপরে বসছে, তারপরে not, I have not eaten, eaten মানে খাওয়া, তা থার্ড ফর্ম হচ্ছে ইটেন রাইস। তাহলে এই কমপ্লিট হয়ে গেল। তাহলে আমি ভাত খাইনি, সে ভাত খায়নি, he has, হি এর সঙ্গে হ্যাজ বসে, he has not eaten rice. Clear? তাহলে এটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। তারপরে দে হলে দেম হবে, দে থাকলে দে হবে, এবারে যেমন হবে তার মতো। এবার দেখো এর যখন প্যাসিভ করব তখন আমরা প্রথমে অবজেক্ট বসাবো। আমরা তো প্রথমে যখন ভয়েস চেঞ্জ করার নিয়মটা শিখেছিলাম তখন আমরা জানি যে সাবজেক্ট থাকলে এখানে অবজেক্ট প্রথমে আসে সাবজেক্টের জায়গায়, তারপরে হ্যাভ অথবা হ্যাজ বসে, অবশ্যই তার সঙ্গে বিন বসবে। প্যাসিভে কি বসবে? বিন বসবে। Have has থাকলেই বিন বসবে, তারপরে ওকে। আচ্ছা এখানে একটা এক্সট্রিমলি সরি, দেখো হ্যাভ হ্যাজের পরেই কিন্তু নট যোগ হবে, এটা খেয়াল রেখে দেবে। নটটা have has এবং বিনের মাঝখানে বসবে, বিনের পরে কিন্তু নট বসবে না। তারপরে ভার্বের থার্ড ফর্ম প্লাস রিমেনিং দিয়ে বাই দিয়ে সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা। তাহলে ফর্মুলাটা কি ভালো করে খেয়াল রাখবে, এটা স্টার মেরে দিলাম। অবজেক্ট have has, তারপরে নট বসবে, তারপরে বিন, ভার্বের third form remaining by subject. এবারে এখানে কি হবে, এখানে দেখো অবজেক্টটা কে আছে, রাইস আছে, তাহলে প্রথমে আসবে কি রাইস। এর প্যাসিভ হচ্ছে কিন্তু, এটা অ্যাক্টিভে ছিল, এটা প্যাসিভে হচ্ছে। রাইস আসলো, রাইসের সঙ্গে কি বসে আমরা দেখলাম হ্যাজ বসে, রাইসের সঙ্গে কি বসে হ্যাজ, তাহলে রাইস হ্যাজ, তারপরে not, rice has not been eaten by me. আইটা কি হয়ে যায়? মি হয়ে যায়। তাহলে এখানে হি থাকলে কি হবে? এখানে যা আছে তেমন সেম টু সেম হবে, শুধু বাই হিম হবে। বলো, সহজেই আমাদের বোঝা হয়ে গেল নটের নিয়মটা। এই গেল ইংরাজি সূত্র অনুসারে ইংরেজি বাক্য তৈরি করা, ঠিক আছে? তো তোমরা যদি এইভাবে সূত্র অনুসারে বাক্য তৈরি করতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, আর অবশ্যই করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা নোটিফিকেশানের জন্য অন করে রেখো, আর প্লিজ প্লিজ শেয়ার করো, অবশ্যই শেয়ার করো। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো।